ছাগলের মেতায় ম্যা।
বাছুর কিভাবে ডাকে?
মা।
কফি খান, কফি।
আরে আল্লাহ, আল্লাহ, আরে আল্লাহ রে আল্লাহ, মানুষ কুকুর হয়ে গেছে কেমনে কি? ভাই, আপনি কফি না বিক্রি করতেছেন?
হ্যাঁ।
কুকুরের আওয়াজ কেমনে দিলেন?
আমি আরো পারি।
হ্যাঁ,
আরো অনেক কিছু পারি। গুতা খাইছি গুতা।
ওরে বাবা রে, কই গেল রে তে? ও মনু কি কয়? তো কাশে ডায়লগ দিতেছে রে?
হ্যাঁ।
ওরে আল্লাহ রে, ও মা।
আবার কাবিলারও পারি।
কে?
এ মোর আল্লাহ, তোমারে আমি ভালোবাসি, তোমারে ছাড়া বাঁচমু না।
ও মোর খোদা, এটা কি করে? বইন, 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 বইন।
মুই কোন জায়গার? আমি বরিশাল্লা।
আপনার বাড়ি কোনায়?
আর নোয়াখালী নাই, বরিশাল্লা।
বরিশাল্লা? ও মনু কই গেল রে তে? কি কয়? বুঝলাম না। আপনি নাকি অনেক প্রতিভা আছে, আপনার ভিডিও একটা দেখছিলাম, প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে।
হ্যাঁ।
সেই ভাইরালকে কেন্দ্র করে আঁই নোয়াখাইল্লা চলে এসেছে আপনার কাছে। আপনি নাকি সে পরিমাণ ডায়লগ
জীবনটাই বেদনা। শুধু কি নোয়াখাইল্লা নি, সবই পারি। আমেরিকার কাশিয়ারও পারি। ভালো আছেন নি?
আছি ভালো, আপনি ভালো আছেন নি?
আঁই চাঁদপুরের মানুষ, ভালো আছি।
আচ্ছা বাবুরে, আঙ্গো দর্শক আপনার উদ্দেশ্যে জানতে চাই, আপনি নাকি ভাইরাল ডায়লগ হারেন ছাগলের মেতায় ম্যা করি, আপনি এটা ডায়লগটা দেন তো, আর তো হয় না।
ছাগল যখন মাজা দাঁত দেয়, এমবে টিপ দেয়।
হ্যাঁ। বাপরে, কেমনে কি ঘটনা? আবার কি? আবার আরেকটা।
আর বাছুর কিভাবে ডাকে?
মা, মা।
হ্যাঁ, গরুর দিয়া আরি। আর গরু কেন ডাকে?
মা।
ওরে আল্লাহ রে আল্লাহ, কি কয়? আচ্ছা, আপনি নাকি ওই যে মিস্টার বিস্ট, হের নাকি, হ্যাঁ, ওর নাকি ডায়লগ হারেন?
মিস্টার বিন। হ্যাঁ।
হেডা দেন না।
হ্যাঁ রে, অভিনয়, হে তো কথা কম বলে।
ও মন, হ্যাঁ।
কি সুন্দর চমৎকার, কেমন আছেন? ঈদ মোবারক। আচ্ছা, আপনি যে ফার্স্ট লাভ ফাউন্ডেশন বানাইছেন, ফার্স্ট লাভ ফাউন্ডেশন যদি হান্ড্রেড ফারুনি, এটা মাত্র মানসি তো ডাঙ্গরি body student man please sit down. এই যে মান্দার গাছের এন্ডি গাছ একটা স্কুলে ও মা দেবো, কি সুন্দর চমৎকার। আজ যেটা আমরা আজের খেলবো, একটা একটি উঠিয়া শুটিয়া মারবো, কি সুন্দর চমৎকার।
আচ্ছা, যাই হোক, এই ডায়লগ দিয়েছেন, আর কোন ডায়লগ হারেন কোন না?
সব পারি।
সব পারেন, পারেন কি? হ্যাঁ, এটা কোন না, মা দর্শকে চাই রয়েছে, আপনি এটা কই এলাম না।
<laughs> যেমন মেয়েগো বিয়ে হলে কিভাবে মেয়ের কণ্ঠ দিয়ে কান্দে, হেডেও পারি।
হেডও পারেন, তো কান্দেন তো।
<laughs>
ও মা গো।
আরে কারে কইবে গো সুমি বাদে গো, আমি না গো।
আচ্ছা, আচ্ছা, আর কি পারেন, আর কি পারেন? হেডা কোন বাবুর দর্শক শুনতেছে, আর কি পারেন?
সব পারি।
আর কি পারেন?
আরো পারি।
আচ্ছা বাবুর, আপনি ওকে ডায়লগ মারি দেন না, কি পারেন মারি দেন।
ওমর সানি কি বলে জানেন নি?
ওমর সানি, হ্যাঁ, কি বলে?
সুমি কথা বলো, তোমার কাছে না বাঁশপুরা।
বাঁশপুরা?
হ্যাঁ।
আচ্ছা, পশু পাখি ডাক হারেন না?
হ্যাঁ, পারি।
হেডা মারি দেন না, হেডা কম কর না কে, মা দর্শকে চাই রয়েছে। আপনি প্রতিভা দেখছে তো মানুষ।
হ্যাঁ।
হে প্রতিভা দিয়ে আঁই মনে হয় না ছুটি আইছি। আপনি কোন?
ওরে আল্লাহ রে, ও মা, এটা কি এমনি কি?
এটা ডাক দিয়ে চলে যায়।
হ। আর আসেনি, আর আসেনি, দেন না। আর আসেনি?
আষাঢ় মাসের ব্যাগ।
ওরে আল্লাহ রে, ও মা। গেরাম অঞ্চলে এটাকে। মানে ম্যাকদো, ম্যাকদো নাকি? আর মান্নার কি ডায়লগ আছে? এটা দেন না, বাপরে জনপ্রিয় মান্না, হে ডায়লগটা মারি দেন।
দাঁড়া, দাঁড়া, জজ সাহেব, আমার পিছে কয়েকটা পুলিশ আমাকে তাড়াচ্ছে, বলে ধর ধর করে। আরে, আমি তো বাংলাদেশে খাই, বাংলাদেশে পোশাক পরে, কেন আমাদের মতন মানুষকে, যখন আমি ছোট ছিলাম, তখন থেকে বলে আমাকে, বলে ধর ধর, জজ সাহেব, আরেকটা দেশ বানাতে পারেন না? আগে তাদেরকে ধরে, যারা আমার হাতে কলম দিয়েছে, কলমের বদলে হাতে অস্ত্র দিলেছে, জজ সাহেব, হাতে অস্ত্র দিয়েছে। মার পেটের থেকে কে মারা করে দেয় সন্তানকে, কলম দিয়েছে হাতে, কোনো অস্ত্র তুলে দেয় না। জজ সাহেব, আমার মাকে আমি জানি না, আমার বাবাকে আমি জানি না। জজ সাহেব, আমি একটা জারজ সন্তান। জজ সাহেব, ওই ঢাকা শুনেছিলাম, ঢাকা মগবাজার পাগলি ছিল আমার মা। আমার মা ক্ষুধার জ্বালায় আমাকে লালন পালন করতে পারে না।
এদিকে আইন, এদিকে আইন।
আমি মানুষের লাথি
মানুষটা আপনার এগুলো শুনে ইমোশনাল হয়ে যেতেছে। ভাই, এত প্রতিভা আপনার মাথায় কেমনে আসলো ভাই?
ঘুমের তালে।
ঘুমের তালে? বাপরে, কয় কি?
তালে।
আর কোন ডায়লগ মালগ আসেনি পশু পাখির?
সরি।
কোন না?
আরো?
হ্যাঁ।
কোন পশু ইয়া কুত্তার ডাক নাকি?
হ্যাঁ, কুত্তার ডাক আর কোথায়? খেউ খেউ কেমনে কেন করে? আর তো হয় না, জান কোন তো কেমনে হয়?
হ্যাঁ, রাতে যে সময় চোর আসলে, কিভাবে ডাকে?
চোর আসে। ও।
আর ওরা নাকি রে? আর যখন মাজাত বাড়ি দেয়,
বাড়ি দিলাম।
শেষ করো ভাই। এই মোবাইলে কথা কইতে।
আর কোন ভাইরাল ডায়লগ আছে? দিলদারটা বলেন না।
হ্যাঁ।
গাইস, আপনারা তো সবকিছু শুনছেন, সব ডায়লগ শুনছেন, তবে দিলদার গিয়ে, আর যার কথা আপনারা আগে অনেক সিনেমা দেখছেন, বাংলা সিনেমা, 10 দশকের নানা নানিগো আমলে এই দিলদার গিয়া মারা গেছে এক সময়।
কাবিলা।
তবে হে দিলদার গিয়ার কপি নাকি একবার হের কথা হুবহু কথা কইবো, আপনারা শুনেন।
আসসালামু আলাইকুম। দিলদার ভাইয়ের বাড়ি হলো চাঁদপুর।
চাঁদপুর।
হ্যাঁ, শাহতলী বাড়ি।
হ্যাঁ।
এখন দিলদার ভাইয়ের ডায়লগ দিতেছি, ভেদমিয়া দোস্তানিতে কি বলছে?
কি বলছে?
ভরসা হুজুর,
গুতা।
ও মা গো।
ও মা গো, তুমি আমি আমি তোমা তোমা গুতা খাইছি গুতা, এই যে এটার লাগে মা গো মা।
কই গেল রেতে? বাবা, আপনি এদিকে আইন, ভয় লাগে।
এমনে বাড়ি দেয় তুমি আমি আমি তোমার, তোমার সারা বাসমুনা ভরসা বুঝুর ছোট সাবে মরে না। এই জঙ্গল লাঠির হোজা লইয়া হন নিয়ে যাইতাছে গা হন নিয়া। ভাষা কথা কইছি দেন মাফ করে দেওয়া জানি।
আচ্ছা যাই হোক, ক্লাস মধ্যে একটা কাবিলা, সেই কাবিলার ডায়লগটা আপনার মুখ থেকে শুনতে চাই।
এই মোর আল্লাহ, কাবিলার কণ্ঠ তো বদলিয়ে গেছে, এই মোর পারে না।
ও মুখ
মুই দইরা রাখছি, মুই চাঁদপুরের হুলা, মুই বরিশিল্লা তোলা, 100 দলা তোলা।
আচ্ছা ধন্যবাদ।